মানুষ হিসাবে আমাদের করণীয় কি, বর্জনীয় কি, আমাদেরকে কেন সৃষ্টি করা হয়েছে? কোরআনুল কারিমে জবাব দেয়, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি কেবলমাত্র একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। এখন যদি আমি আবার পাল্টা প্রশ্ন করি, কোরআন ইবাদত তো অনেক রকমের আছে, ফরজ আছে, ওয়াজেব আছে, সুন্নাত আছে, মুস্তাহাব আছে, আছে না নাই? সব ইবাদত কি সমান? কথা না বললে ওয়াজ বের হবে না। প্রায় প্রায় মাহফিল করা গলা ভাঙ্গা। আপনারা সাউন্ড দেবেন, আমার সাউন্ড বের হবে। সুবহানাল্লাহ কন। কারণ আপনাদের সাথে আমাদের রুহের সম্পর্ক, ইমানের সম্পর্ক। আল্লাহু আকবার কন। আপনি আমার মায়ের পেটের ভাই না, আপনি আমার বাপের ঔরসের জন্মা ভাই না, কিন্তু কোরআনের আত্মীয় হিসাবে, এই কোরআনের মাহফিল হিসাবে আপন ভাইয়ের চাইতে আপনার দাম, আমার দাম একসাথে তার চাইতে বেশি। আল্লাহু আকবার কন। কারণ এটা ইমানি সম্পর্ক। কি সম্পর্ক? কথা বলতে হবে, এটা কি সম্পর্ক? আপন ভাই জমির ভাগ যদি একটু কম হয়, লাঠি খাইটা হাসিয়া বটি যা যা আছে সব বের করবে। কথা বলেন ঠিক কিনা? গত পরশু এক ভাই জমি কম নিছে, আর এক ভাই একটু কম, মানে বেশি নিছে আর এক কম পাইছে। তো আমাকে বলছে, হুজুর আমি একটা কাজ করে ফেলেছি। কি করেছেন? গুন্ডা বাহিনী রেডি করেছি। কেন? বড় ভাইকে দুনিয়ার থেকে বিদায় করে দেবো, 6 লক্ষ টাকা খরচ করব। বড় ভাই জমি নিছে বেশি, ছোট ভাই একটু পাইছে কম। তাহলে জমির জন্য ভাই ভাই কি হয়? আপনার সাথে আমার দ্বন্দ্ব হবে? কথা বলেন, দ্বন্দ্ব হবে? বরং দ্বন্দ্ব তো হবেই না। কাল হাসরের মাঠে আমিও আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না, কিন্তু না চিনলে কি হবে? কোরআনের সূত্রে আমরা ভাই ভাই। আল্লাহু আকবার কন। এই জন্য দরদের ভাইয়ের মতো দরদ দেখাবেন, আপনার দরদের চোটে আমার দরদ বের হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। বলতেছিলাম কোরআন এবাদতের কম বেশি আছে, ফরজ আছে, ওয়াজেব আছে, সুন্নাত আছে, মুস্তাহাব আছে। এই জবাব সারা কোরআন শরীফে যদি আপনি শোনেন, আপনি ঘেটে ঘেটে একটা করে বের করতে অনেক কষ্ট হবে। আমি সহজ করে আপনাকে দিয়ে দিয়ে যাব, কারণ অনেক দিন পর আসছে সালাম ভাইয়ের দাওয়াতে।
প্রায় প্রায় এই এলাকায় অনেক মাহফিল করছি, এই শাপলা মিলে করেছি, জেলখানার মোড়ে করেছি, আমার সব মনে নাই। প্রায় প্রায় আসার সুযোগ হয়েছে। অনেক দিন পর আজকে আবার আপনাদের কাছে আসার সুযোগ হলো। আমি বলতে চাই, এবাদত অনেক প্রকার। কয় প্রকার? অনেক প্রকার। ফার্স্ট ক্লাস এবাদতের, মোটা দাগের এবাদতের কথা বলতে চাই। আমার ভাইয়েরা, মোটা দাগের এবাদত।